এটা আজকে দিচ্ছি।
হ্যালো।
তুমি একটা চ্যানেল খুলে নেবে, হ্যালো গাইস হ্যালো গাইস,
<laughs>
সারাদিন ধরে করতে থাকবে।
ঠিক আছে।
Guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি আর আমি খুব মজায় আছি। আর আমার মাম্মা তো ডবল মজায় আছে, কারণ ওর ঐশী দিদি এসছে। তো এই ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি, তো তোমরা দেখতে থাকো, ভিডিওটা খুব ভালো লাগবে। ভালো লাগলে কি করে দেবে বলে দাও, লাইক শেয়ার সাবস্ক্রাইব সব কিছু করে দিও।
Like, share, subscribe to Puttulika.
তো চলো এবার খাবারটা বাড়তে যাই। তো এখন দুপুর হয়ে গেছে, দুপুর এখন বাজে দুটো বেজে গেছে। ওরা চান করতে গিয়ে অনেকটা দেরি হয়ে গেছে। তো চলো ভাত বাড়তে চলে এসেছি। আর এখন দেখো লেবু কেটে নিয়েছি, গাছের লেবু। আর আজকে মেনুতে কী কী আছে তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। যে মাছের টক আছে, মোরলা মাছ, সেই টক একদম দারুণ খেতে হয়। এখানে আছে শুক্তো, একদম আলো নেই। তো এই যে শুক্তো দেখো, এবার বুঝতে পারবে, কারণ ফ্ল্যাশ লাইটটা জ্বাললাম। আর এখানে এই যে মাছের টক, এবার তোমরা বুঝতে পারবে।
আর এইটাও মাছের টক আমরা দেখিয়ে দিলাম, আমাদের এখনো দেখানো হয়নি।
এত ব্লগার আমার পাশে, বাবা।
আর এই যে একটা,
আর এখানে আছে ঝাল ঝাল লাল লাল ডিমের ঝোল, এটা আমাদের জন্য।
এটা লাল ডিমের ঝোল,
আর এখানে এটা হলো কুমড়ো শাকের চচ্চড়ি একটা।
ডিমের ঝোল, এইগুলো
আর এটাই দুটো বাচ্চার আঝালা মানে ঝাল ছাড়া তরকারি ডিমের। আর এখানে বর্মা শাক ভাজা। তো এই হলো আজকে আমাদের দুপুরের মেনু।
মেনু।
তো বন্ধুরা আমি ভাত বাড়তে বসে পড়েছি, আর বাচ্চা দুটোরও খুব জোরে খিদে পেয়ে গেছে, কারণ বেলা তো অনেকটাই হয়েছে। তো সেই জন্য দেখো আমি আগে কিন্তু ওদের দুজনের খাবারটাই বেড়ে দিচ্ছি। ওদেরকে খাওয়াতে বসিয়ে শান্ত করে তারপরে আমাদের সবার জন্য ভাতটা একে একে আমি কিন্তু বেড়ে নেব। এই দেখো বন্ধুরা, আজকে কিন্তু মাম্মা নিজের ভাত নিজে একা একাই খাচ্ছে, কারণ প্রত্যেক দিনই ওকে আমাকে খাইয়ে দিতে হয়, তাও খায়, মানে ভাতটা নিয়ে বসে থাকে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা পর্যন্ত। আর আজকে দেখো দুজনা কি সুন্দর গল্প করতে করতে খেয়ে নিচ্ছে, দেখেও শান্তি। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন দেখো আমি শকরি জায়গাটা ভালোভাবে মুছে নিচ্ছি, এরপরে চলে যাব ঘাটে বাসন মাজতে। আর আজকে আমার ভিডিও করে দেওয়ার মানুষের কোনো অভাব নেই বন্ধুরা। একজন বলছে কাকিমুনি আমি করে দিচ্ছি তোমার ভিডিও, আর একজন বলছে মা আমি করে দিচ্ছি তোমার ভিডিও। তো সেই জন্য দুটো বাচ্চা এক জায়গায় থাকলে দেখবে অনেক কিছুই তাড়াতাড়ি হয়ে যায়, অনেক কাজের সুবিধা হয়। যেমন কি বলো তো, আজকে কিন্তু মাম্মাকে আমাকে ভাত একটুও খাইয়ে দিতে হয়নি। আর আবার কত কম সময়ের মধ্যেও কিন্তু মাম্মা খেয়ে নিয়েছে। আধ ঘন্টার মধ্যে দুজনার কিন্তু পাত পুরো পরিষ্কার হয়ে গেছে। তো দেখেও সত্যি কথা বলতে খুব শান্তি পেয়েছি। আর মা কিন্তু বলতো ছোটোবেলায়, মানে কি বলতো, আমরা তিন বোন মাথায় মাথায় ছিলাম, আর আমার ছোটো বোনটা আমাদের থেকে অনেক ছোটো। তো আমাদের তিনজনকে যখন খেতে বসাতো মা, একটা পাতেই কিন্তু ভাতটা মাখতো, আর মা বলতো কার গালে দেবো কার গালে দেবো। আর আমরা সেই পাখিদের বাচ্চাদের মতন হাঁ করতাম, তো যে আগে হাঁ করতো ভাতটা শেষ করে তো তাকেই দিত। তো সেই কথাগুলোই মনে পড়ে যাচ্ছে। আর এখন দেখো যেই ন্যাতা ঝাঁটাগুলো শুকিয়ে গেছে, তো সেইগুলো আমি তুলে নিয়ে চলে যাচ্ছি, আর যেগুলো শোকায়নি সেগুলোকে আমি আবার উল্টে দিয়ে চলে এসেছি। আর প্রচণ্ড পরিমাণে গরম দেখো বন্ধুরা, আমি কিন্তু ভাত ফাত খেয়ে আবার যেন মানে ঘামেতে চান করে গেলাম। দেখো খেয়ে উঠে চাদর ফাদর সব তুলে নিয়ে চলে এসেছি, সব শুকিয়ে গেছে মোটামুটি, যা কড়কড়ে রোদ হয়েছে। আর এখানে দুটো যন্ত্র দেখো কি করছে যন্ত্রগুলো, আমারটা বেশি একটু, এই যে এ নাকি ডক্টর হয়েছে, এই যে ঐশী রানী ডক্টর হয়েছে, ওইটা পেশেন্ট, মানে পাগল পেশেন্ট, পুরো পাগল পেশেন্ট। আবার মেয়ে হয়েছে, মরে গেছে, ভূত হয়ে গেছে কেন? এই মা কি মরে গেছে, ভূত হয়ে গেল? তো এবার পাঠ হয়ে গেছে, স্টপ করো।
আমার সোনা
তো বন্ধুরা দেখো আমার সব চাদর টাদর একদম সব কিছু কাপড় চোপড় পাট করা হয়ে গেছে। তো চলো এবার জায়গার জিনিস জায়গায় রেখে দিই, আর রেখে দিয়ে এই দুটোকে ঘুম পাড়াতে হবে, একটু বকে হোক ঝোঁকে হোক যাই করে হোক। ঐশী রানীকে তো বকতে হবে না, আমারটাকে একটু মারতে হবে দুঘা। বন্ধুরা দুজন কিছুতেই ঘুমাবে না, তবুও বুঝিয়ে সুঝিয়ে দুজনকেই আমি ঘুম পাড়িয়ে দিয়ে এখন দেখো চলে এসেছি বাইরেটা। আর আমাদের এখানে যে রাস্তার কাজটা হচ্ছিল তো সেই মাটিগুলোই চারদিকে ছড়িয়ে আছে। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে দেখো আমার বর সেটাকেই চলে এসছে একটু জল দিয়ে মাটিগুলোকে বসাতে আর পরিষ্কার করতে। আর এখানে আমি বসে পড়েছি, বাবা যে সবেদাগুলো এনেছিল সকালবেলা, তো সেইগুলোই না অনেক মানে পাক ধরেছে, মানে পেকে যাচ্ছে। তো তার মধ্যেই বাবা বেছে রেখেছিলো, আর বাবা বললো তাড়াতাড়ি খেয়ে নেবে, কারণ সব কিন্তু একসাথেই পাকতে শুরু করবে। তো সেই জন্য আমি দেখো এখানে দুটো সবেদা নিয়ে বসে পড়লাম। আর আমার বরের মোটামুটি মাটিগুলো বসানো হয়ে গেছে। এখন দেখো রাস্তাটা ধুচ্ছে, কারণ চারদিকে মাটি আর বৃষ্টি হলেই এতটাই স্লিপ হবে জায়গাটা, মানে বাইক সাইকেল গেলে খুব স্লিপ হবে, তো সেই জন্যে ধুয়ে দিচ্ছে। এখন বিকেলবেলা এখন দেখো আমি আবার একটু ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর দুজনা ঘুমানোর আগে আমাকে বলে ঘুমিয়েছিল 4টে বাজলেই কিন্তু তুলে দেবে, আমরা সাইকেল চালাতে যাব। আর ওদেরকে আমি সারা দুপুরটা ঠকিয়ে গেছি, কারণ ওরা জানি না ঠিকঠাকভাবে ঘুমিয়েছে নাকি মিচিমিচি ঘুমাচ্ছিলো সেটাই আমি বুঝতে পারলাম না। তো আমাকে বারবার উঠে উঠে জিজ্ঞেস করছে কটা বাজে, আর আমি যখন 4টে বাজে তখন বলছি 3:30, যখন 4:30 বাজে তখন বলছি 4টে। তো এখন বাজে প্রায় 5:30। তো আমি সবে ওদেরকে তুললাম, কারণ প্রচণ্ড পরিমাণে বাইরে রোদ ছিল, তো সেই রোদে বেরোলেই ওদের কিন্তু শরীরটা খারাপ হয়ে যেত।
4টের সময় যা রোদ উঠেছিল না, তুই জানিস না, পুরো মানুষকে মেরে ফেলছিল এত রোদ।
তো বন্ধুরা দুজনে উঠেই কিন্তু মুখ হাত পা ভালো করে ধুয়ে নিয়েছে। এখন দেখো আমি একে একে সবার চুল বেঁধে দিচ্ছি। তো মাম্মা চুলটা কিন্তু আগেই বাঁধা হয়ে গেছে, তো এখন আমি কিন্তু ঐশী রানীর চুলটা বেঁধে দিচ্ছি, কারণ ওরা এখন যাবে সাইকেল চড়তে। আর ওদের চুল বাঁধার পরে দেখো নিজেরও চুলটা আমি একটু ঠিক করে নিচ্ছি। তো বিকেলবেলা এখন বেরিয়েছে সাইকেল চালাতে।
আমি উঠছি এখানে। কুকুর আছে বুনু, তার জন্যই বলছি। আয় আয়, আমার মধ্যে নতুন আয়।
এদিকে মামার বাবাও চলে এসছে ওদেরকে নিয়ে যাবে বলে। তো ওরা যাচ্ছে, আমাদের এখানে একটা বড় মাঠ আছে, তো সেখানেই যাচ্ছে সাইকেলটা চড়তে, কারণ ওরা তো ভালোভাবে চালাতে পারে না, তো ওই রোডের ওপরে চালানো যাবে না, সেই জন্য মাঠে গিয়ে প্র্যাকটিস করবে। আর আমি দেখো অনেক দিন পরে দেখলাম পাড়ায় ফুচকা এসছে, তো আমি চলে এসেছি এখন ফুচকা খেতে।
10 টাকা কটা ও?
বন্ধুরা আমি এখানে একা একা ফুচকা খাচ্ছি দেখে আমার পাড়ার জায়রা জিজ্ঞেস করছে তুমি একা একা খাচ্ছ, তোমার মেয়ে কোথায়? তো আমার মেয়ে তো গেছে সাইকেল চালাতে, আর ও থাকলে কি বলো তো ও ফুচকা খেতে ভালোবাসে না, মানে আলু টক জল দিলে সেটা খেতে ভালোবাসে না, ও শুধু টক জল খেতে ভালোবাসে। তো ও ফুচকা খেতে আসে শুধু টক জলের জন্য। তো এই যে আমার ফুচকা খাওয়া হয়ে গেছে, আর আমি এখন বাড়ি চলে এসেছি, সন্ধেও হয়ে গেছে। তো ওরা দুজনেও চলে এসছে, এসে গেছে হাত পা ধুতে। আর আমি এখানে দেখো দুজনের জন্য একটু ম্যাগি করে নিলাম। তো আর ম্যাগিটা আজকে একটু জল জলেই করেছি, একদম গাঢ় করলাম না। তো চলো ঘরে গিয়ে রাখি, ঠান্ডা হবে। আর এদিকে আমি চাটা বসিয়ে দিয়েছি, আর যেহেতু আজকে বিকেলে আমি ফুচকা খেয়েছি তো সেই জন্য আমি আজকে চা খাবো না। তো এখানে চা বসিয়েছি আমার শ্বশুর মশাই, শাশুড়ি মা আর আমার বরের জন্যই চা। তো বন্ধুরা ম্যাগিটা খেতে খেতে ওদিক থেকে বৌদি ফোন করলো যে ঐশী রানীকে আজকেই বাড়ি চলে যেতে হবে, মানে ঐশী রানীর মা। তো ঐশীরও কিন্তু কিছুতেই ইচ্ছা নেই যে ও আজকে বাড়ি চলে যাবে, ওরও কিন্তু ইচ্ছা আছে যে ও আজকে একটা দিন থেকে যাক। আর এদিকে তো আমার মাম্মা কেঁদে বুক ভাসাচ্ছে, কারণ মাম্মা তো একা একা বাড়িতে থাকে, তো বাড়িতে কেউ এলে না ওর খুশির মানে খুশিতেও আত্মহারা হয়ে যায়, মানে কি করবে ও ঠিক বুঝতেই পারে না। তো এদিকে মাইমাকে একবার ফোন করে বলাও হয়ে গেল, মাইমা তুমিও চলে আসো না, ঐশী দিদিও আজকে থাক আর তুমিও এখানেই থেকে যাও, আমার মা রান্না করছে এখানেই খাবে। তো ওই জন্য ঐশী রানী একটু হাসছে, আর ঐশী রানীকে আমি এদিকে রেডি করে দিচ্ছি। আর ঐশীর কিন্তু কালকে সকালে কিন্তু মানে পড়াও আছে। আর বন্ধুরা আজকে আমি এডিট করছি বসে বসে, আর আমাদের এখানে গাছ কাটা হচ্ছে, তো সেই আওয়াজটাই কিন্তু ঢুকে যাচ্ছে। আর ঐশী যেহেতু বাড়ি চলে যাবে তো সেই জন্য দেখো আমি এখান থেকে কয়েকটা সবেদা ওকে দিয়ে দিচ্ছি। তো ও বলছিল নিয়ে যাবে না, তবুও জোর করে আর কি ওকে দিয়ে দিলাম।
কালকে আবার আসবো তো। আরে একদিনেই তো ব্যাপার।
কবে আসবে?
আবার কালকে আসবো।
কালকে আসবে?
হ্যাঁ হ্যাঁ, হেভি লেগেছে।
ভাল লেগেছে? হেভি লেগেছে?
হ্যাঁ হ্যাঁ,
মজা হয়েছে? এবার শনিবার করে চলে আসবে, আর এখানে থাকবে, আবার রবিবার বিকেলে চলে যাবে, আবার তো সোমবার তো স্কুল থাকবে, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসবো।
আর সাঁতারটাও শিখে নেবে।
ঠিক আছে। কোথায়?
ওই পুকুরে।
না, এই তো শিখিনি। আসলে এখানে চলে এলে শিখবো।
আবার চুলটা কি করছো, খারাপ হয়ে যাবে তো।
কিছু নাই, টেনে করছি, টেনে নিচ্ছি।
মা বলবে ঝড় উঠে গেছে, আমার মেয়ের মাথার উপর দিয়ে ঝড় চলে গেছে।
ঠিক আছে, টাটা টাটা, চলো কালকেই তো আসবো।
হ্যাঁ চলো, আচ্ছা
হ্যাঁ চলো, টাটা।
টাটা, টাটা দিয়ে দাও।
হেঁটে হেঁটে যাবে?
হুম।
তো বন্ধুরা ঐশী রানী চলে গেছে, আর মাম্মাকে দেখলে আমি কিন্তু পড়তে বসিয়ে দিয়েছি। আর ও কিন্তু ভালো মেয়ের মতন দেখো একদম বসে পড়েছে। মনটা একটু খারাপ কারণ ওর ঐশী দিদি চলে গেছে। আসলে বাড়িতে কেউ এলেই ওর মনটা খুব আনন্দিত হয়, আর কেউ চলে গেলে ওর খুব কষ্ট হয়। তো এটা স্বাভাবিকই, বাড়িতে যখন কেউ আসে তখন খুব ভালো লাগে, আর যখন চলে যায় ঘরটা কিরম ফাঁকা ফাঁকা লাগে। তো এবার আমি বানাবো রাতের খাবার দাবার। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করে নিও। আর আজকের মতন সবাইকে টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সবাই সাবধানে থেকো, আর আমার ভিডিও দেখতে থেকো।